সম্মানিত দর্শক, আপনি কি জানেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ সশরীরে হয়েছিল নাকি স্বপ্নযুগে? সম্মানিত দর্শক শ্রোতা ভাইরা, আজ আমরা আলোচনা করব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ সম্পর্কে। মেরাজের তিনটি ভাগ রয়েছে, একটি হলো ইসরা, দ্বিতীয় হলো মেরাজ, তৃতীয়টি হলো রফরফের মাধ্যমে আরশে মহল্লা পর্যন্ত ভ্রমণ করা। তো ইসরা কাকে বলে? রাতে ভ্রমণ করাকে ইসরা বলে, আর দিনে ভ্রমণ করাকে সফর বলে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা মোকাররমা থেকে মসজিদে আকসা পর্যন্ত যে ভ্রমণ করেছেন রাতের বেলা, সেটাকে বলা হয় ইসরা। আর মসজিদে আকসা থেকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত যে ভ্রমণ করেছেন সেটাকে বলা হয় মেরাজ, কারণ মেরাজ অর্থ হলো সিঁড়ি। আর মসজিদে আকসা থেকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত উনি সিঁড়ির মাধ্যমে এক সিঁড়ি থেকে আরেক সিঁড়ি, আরেক সিঁড়ি থেকে আরেক সিঁড়ি, আর এইভাবে তিনি ভ্রমণ করেছেন বা ওনাকে ভ্রমণ করানো হয়েছে। সিদরাতুল মুনতাহা থেকে আরশে মুআল্লা পর্যন্ত তিনি রফরফের মাধ্যমে সফর করেছেন। এখন প্রশ্ন হলো যে এটা কি তিনি সশরীর হয়েছে, তার সফরটাকে আল্লাহ তাআলা সশরীরে করিয়েছেন নাকি স্বপ্নযোগে করিয়েছেন? আমাদের সকল সাহাবা, তাবেঈ, তাবে তাবেঈগণ এবং যত ইসলামপন্থী যারা রয়েছে, আহলে মুসলমান যারা মুসলমান রয়েছে, তাদের সকলেরই বিশ্বাস হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ সশরীরে হয়েছে। তার পক্ষে আমাদের প্রধান দলিল হলো আল্লাহ তাআলার কোরআনুল কারীমের আয়াত। আয়াতটি হলো সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। যে আল্লাহ তাআলা এই আয়াতের অর্থ যাই হোক, কিন্তু এখানে আল্লাহ তাআলা বলছেন যে তিনি তার বান্দাকে সফর করিয়েছেন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত। এই বান্দা কাকে বলে? বান্দা বলা হয় রূহ এবং শরীরের সমন্বয়কেই বান্দা বলা হয়। তো এই বান্দা শব্দ আনার কারণে স্পষ্ট বোঝা যায় যে আল্লাহ তাআলা তার হাবিবকে সশরীরে ভ্রমণ করিয়েছেন। বন্ধুরা, আপনারা বুঝে থাকবেন যে মানুষ স্বপ্নের মাধ্যমে অনেক আশ্চর্য আশ্চর্য বিষয় দেখে, কিন্তু যখন সেটা তাদের বন্ধুদের কাছে বলে তারা এটা আশ্চর্যজনক মনে করে না, বরং বলে এটা স্বপ্ন, মানে এটা উড়িয়ে দেয় কথাগুলো। কিন্তু এটাই যদি সশরীরে হয় যে স্বপ্নের মাধ্যমে সে নদীর তলদেশে গিয়েছিল বা সাত আসমানের উপর উড়েছে, তখন কিন্তু এটা আশ্চর্যজনক হবে। তো আশ্চর্যজনক বোঝা আশ্চর্যজনক হবে বা আশ্চর্যজনক বোঝানোর জন্যই যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সশরীরে ভ্রমণ করেছেন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, সেখান থেকে সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহা থেকে আরশে মহল মুআল্লা, তো এটা যেহেতু সশরীর হয়েছে আশ্চর্যজনক, আর ওই সময় আরবের লোকেরা বা আরবের লোকেরা আশ্চর্যজনক বস্তু বোঝানোর জন্য সুবহানাল্লাহ ব্যবহার করে থাকেন। তো আল্লাহ তাআলাও পৃথিবীবাসীকে আশ্চর্যজনক বোঝানোর জন্য যে এটা সশরীর হওয়ার কারণে আশ্চর্যজনক, এই জন্য তিনি সুবহানাল্লাহ এই আয়াতের শুরুতে সুবহানাল্লাহ ব্যবহার করে পৃথিবীর সকল মানুষকে বুঝিয়ে দিয়েছেন যে এই মেরাজটা, এই ভ্রমণটা কি হয়েছে, সশরীরে হয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা ভাইরা, কিছু কিছু মানুষ বলে থাকে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ সশরীরে হয়নি। আমি বলবো তাদের কথা সঠিক নয়, বরং তারা মেরাজের বহু ঘটনাকে এক ঘটনায় এনে গুলিয়ে ফেলেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সশরীরে মেরাজ হওয়ার পরেও স্বপ্নযোগে বহুবার মেরাজ হয়েছে। এখন সেই স্বপ্নযোগের ঘটনাগুলোকে সশরীরের মেরাজের সাথে তারা গুলিয়ে ফেলেছে। এমনকি তারা আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত একটি কথারও কথাকেও দলিল হিসেবে পেশ করে থাকেন। যেমন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, মা ফাকাদা জাসাদু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালাকিন্নাল্লাহ আসরা বিরূহিহি, যে আল্লাহ রসুলের দেহ মোবারক আমার কাছ থেকে হারিয়ে যায়নি, বরং আল্লাহ তাআলা রূহের মাধ্যমে তাকে ইসরা করিয়েছেন, রাতে ভ্রমণ করিয়েছেন। সম্মানিত দর্শক শ্রোতা ভাইরা, এই হাদিসটি সনদ আয়েশা রাদিয়াল্লাহু আনহা পর্যন্ত অকাট্যভাবে পৌঁছে না, এক। দ্বিতীয় কথা হলো হাদিসটি সংক্ষিপ্ত, বিস্তারিত নয়। তৃতীয় কথা হলো যে এই হাদিসটি ঘটনা বা মেরাজের যে ঘটনা, সশরীরে মেরাজের যে ঘটনাটি, এটা যখন ঘটেছে তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা আল্লাহ রসুলের ঘরেই উপস্থিত ছিলেন না। কারণ আপনারা জানেন আয়েশা রাদিয়াল্লাহু আনহার বিবাহ হয়েছিল ছয় বৎসর বয়সে এবং আল্লাহ রসুল তাকে তার ঘরে, তার বাড়িতে বউ হিসেবে তার শ্বশুরালয় থেকে নিজের বাড়িতে নিয়ে গিয়েছিলেন নয় বৎসর বয়সে। যখন মেরাজের ঘটনা ঘটে তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা আল্লাহ রসুলের বাড়িতেই ছিলেন না। তখন তাহলে তিনি ওই মেরাজের ঘটনার কথা কিভাবে বলবেন? তিনি অন্য মেরাজের ঘটনা বলেছেন যেগুলো স্বপ্নের মাধ্যমে হয়েছে এবং স্বপ্নের মাধ্যমে হওয়ার পরে আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে সেই স্বপ্নের ব্যাখ্যা দিয়েছেন। তিনিও সেই স্বপ্নের বা সেই মেরাজের কথা যেটা স্বপ্নযোগ হয়েছে সেটার কথা বলেছেন। এজন্য ভাইদেরকে বলবো, আপনারা সেই ঘটনার সাথে, বিশেষ করে সিরাতে ইবনে হিশামের মধ্যে এই কথাটি আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজটি সশরীরে নয় বরং স্বপ্নযোগ হয়েছে। এটা ওনার তাসামও হতে পারে বা দলিল হিসেবে যেহেতু আসছে উনিও উপস্থাপন করে দিয়েছেন। আর সর্বশেষ কথা হলো যে বাইতুল মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত যে ইসরা হয়েছে এটা সম্পূর্ণ কোরআন থেকে প্রমাণিত। সুতরাং যারা এই ইসরাকে, মেরাজকে অস্বীকার করবে তারা কাফের হয়ে যাবেন, ঈমান থাকবে না। এই ক্ষেত্রে কাদিয়ানিরা, যাদেরকে আমরা ইতিমধ্যে কাফের বলে থাকি বা কাফের, তারা বলে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ সরাসরি হওয়া এটা আবশ্যক নয়। এভাবে যারা অস্বীকার করবে তারা নিঃসন্দেহে কাফের। তো আল্লাহ তাআলা আমাদেরকে মেরাজ সম্পর্কে সঠিক বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।